আমরা এই এসআই ইস্যুতে বারবার দেখছি বিরোধীরা সরব হচ্ছে। দিল্লিতে আমরা একরকম ছবি দেখেছিলাম, বাট এখানে kolkata কিন্তু অন্যরকম ছবি দেখলাম। দিল্লিতে সেখানে দেখা গেছিল বুক পেতে দিয়েছিলেন rahul gandhi, আর এই kolkata র বেলা সেখানকার কংগ্রেসরা যখন বিক্ষোভ করলেন তখন তারা পিঠ পেতে দিলেন। ইস্যু এক, তাহলে আচরণ কেন আলাদা? সবচেয়ে বড় কথা, জোট শরিকদের দিকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই আচরণ, মমতার পুলিশ সেই একই আচরণ করলেন, যে যেমনটাই করেন বিজেপির ক্ষেত্রে বা চাকরি প্রার্থীর ক্ষেত্রে, সেই জোট শরিকের ক্ষেত্রেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একই আচরণ করলেন। দেখুন সেই ছবি।
দালাল পুলিশ আমাদেরকে কি করে গ্রেফতার করছে।
এই দৃশ্য রাজভবনের ঠিক সামনে। এসআইআর এ আপত্তি জানিয়ে মঙ্গলবার রাজপথে নামে কংগ্রেসের নেতাকর্মীরা। কিন্তু দেখুন কি নিষ্ঠুর মমতার পুলিশ। এবার একদিন পিছিয়ে যান, এই ছবিটা দেখুন। উফ, কি চূড়ান্ত নাটক! কেউ অসুস্থ হয়েও উড়ন্ত চুমু ছুঁড়ে দিচ্ছে প্রিয়জনকে। আর rahul gandhi তো রীতিমতো পেতে দিয়েছিলেন বুক। দিল্লিতে ইন্ডি ইন্ডি ভাই ভাই, আর রাজ্য হলেই যুদ্ধ চাই। তা না হলে কেনই বা জোট শরিকদের পিঠে এমন লাঠির বাড়ি মারবে বলুন? কেন এত নির্মম মমতার পুলিশ?
নির্বাচন কমিশনকে ঘেরাওয়ের ডাক দিয়েছি, কিন্তু দেখুন নির্বাচন কমিশনকে মদত করছে।
আপনারা তো আপনারা তো প্রতিবাদই করতে, আপনারা তো প্রতিবাদই করতে।
হ্যাঁ, প্রতিবাদ এ বাংলায়, এ বাংলায়, এ বাংলায় প্রতিবাদ করা মানা। এ বাংলায় প্রতিবাদ করলে আপনাকে জেলে, আপনাকে জেলে যেতে হবে। তৃণমূলের দলদাস পুলিশ।
এই রাজ্যে কি পুলিশের কানে এসব কথা যায় না? দিল্লিতে যে ইস্যুতে প্রতিবাদ, সেই একই ইস্যুতেই তো প্রতিবাদ kolkata য়। তাহলে কেন রাহুলের দলের কর্মীদের পেতে দিতে হলো পিঠ?
তো কই এখন তো rahul gandhi র কোনো বক্তব্য নেই, এখন তো rahul gandhi র কোনো মুখে একটু রা কাটছেন না। rahul gandhi র অত্যন্ত দরদ দেখলাম কালকে তৃণমূল দলের সাংসদদের প্রতি, কিন্তু এখানে তপন কান্দু খুন হলেন, rahul gandhi এসছিলেন একবারও? সবং কলেজে ছাত্র পরিষদ করা ছেলেটি কৃষ্ণপ্রসাদ জানা, তিনি যখন খুন হয়েছিলেন rahul gandhi এসছিলেন? বাংলার কংগ্রেস কর্মীরা বুঝুন যে বাংলার কংগ্রেস কর্মীদের প্রতি rahul gandhi র কোনো দরদ নেই।
একই ইস্যু, একই জোট, কিন্তু দুই রাজ্যে দুই চিত্র। আন্দোলনের নামে এ কেমন দ্বিচারিতা তৃণমূলের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।